পর্তুগালের মন্তিজো শহরে একটি রাজনৈতিক বিলবোর্ড ঘিরে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে। স্থানীয় বাসস্টপের পাশে টাঙানো বিলবোর্ডটিতে ডানপন্থী রাজনৈতিক দল শেগার নেতা আন্দ্রে ভেনচুরার ছবি দিয়ে বড় করে লেখা “This is not Bangladesh” বা এটা বাংলাদেশ নয়। বাংলাদেশি প্রবাসীরা একে দেশবিরোধী ও বর্ণবাদী প্রচারণা বলে কঠোর নিন্দা জানিয়েছেন। তাদের অভিযোগ, এই বার্তাটি শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশীয় অভিবাসীদেরও অবমাননা করছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভেনচুরা আসন্ন ২০২৬ সালের প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে অভিবাসন বিরোধী মনোভাব উস্কে দিচ্ছেন। এই স্লোগান সেই কৌশলেরই অংশ। কাজাদো বাংলাদেশের সাধারণ সম্পাদক শহীদ আহমদ প্রিন্স বলেন, এটি বর্ণবাদী রাজনীতির চূড়ান্ত উদাহরণ। বিষয়টি এখন বাংলাদেশ দূতাবাস ও সরকারের নজরে এসেছে। এদিকে সামাজিক মাধ্যমে পর্তুগিজ নাগরিকদের মধ্যেও এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ সমর্থন করলেও অনেকে এটিকে বিদ্বেষমূলক ও লজ্জাজনক বলছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।